এই দেশের জন্মের ব্যাপারে বিরোধিতা করেছিল। হতে পারে আপনার অবস্থান ছিল একটা, সেই অবস্থানটা হয়তো আপনি বুঝতে পারেন নাই, 25শে মার্চের সেই ভয়াল রাত দেখার পরেও বুঝতে পারেন নাই। আচ্ছা ভালো কথা, তখনও না হয় বুঝতে পারেন নাই, যখন এই দেশের মাটিতে আপনার রাজনীতির অবস্থা খারাপ হয়ে গেছিল, এই দেশের মাটি থেকে, আচ্ছা 5ই আগস্ট তো একজন পালাইছে, তাই না? 5ই আগস্ট পালাইছে কি আনন্দ নিয়ে পালাইছে? তা তো না। তাহলে 22শে নভেম্বর আপনাকে পালাতে হলো কেন? 16ই ডিসেম্বরের আগে 22শে নভেম্বর কেন পালাতে হলো? নিশ্চয়ই আপনার এখানে সেই আশঙ্কা তৈরি হয়ে গিয়েছিল, যাদের প্রতি অবস্থান নিয়েছেন তারা মনে হয় ডোবে ডোবে অবস্থা নাকি। তো সে কারণে যারা এই দেশের অবস্থানের বিপক্ষে দাঁড়িয়েছিল তাদের কিন্তু এখনো তওবা নসিব হয় নাই। হ্যাঁ, হতে পারে আপনি হয়তো স্পষ্ট বলতে পারছেন না, যদি বলতে না পেরে থাকেন তাহলে আপনার কর্মকাণ্ড দিয়ে আপনি যে বিপক্ষ অবস্থানটা, এই বাংলাদেশের জন্মের অবস্থানটা যে সঠিক ছিল, সেই অবস্থানের প্রতি বিশ্বাস আনেন। আপনি যদি মুখে বলতে নাও পারেন, কর্মকাণ্ড দিয়ে সেটা প্রমাণ করেন। আপনি কর্মকাণ্ড দিয়েও প্রমাণ করবেন না, জি, কর্মকাণ্ড দিয়েও প্রমাণ করবেন না, ঘুরে ফিরে বারবার সেই বিপক্ষ অবস্থান, সেই দেশের জন্মের বিপক্ষ অবস্থানকে আপনি সেটাকে ছোটোখাটো গণ্ডগোল এবং সেই সময় কিছু মুসলমানের কিছু মুসলিমের ভুল ছিল সেগুলো আপনি বলতে চাইবেন, তাহলে তো ভাই ভুল হবেই ভাই। আপনাদের প্রতি তো অবস্থানটা সেরকমই হবে। আপনাদের দোয়া করি যে আপনারা আপনাদের অবস্থান থেকে ফিরে আসুন, ফিরে এসে এই দেশ ও জাতির পক্ষে রাজনীতিটাকে দিন, তাহলে একসাথে চলা হবে ইনশাল্লাহ। সবশেষে এই 31 দফা বাস্তবায়নের পাশাপাশি দ্রুত নির্বাচনের ব্যাপারে একটা ছোট্ট কথা বলে শেষ করে যাই। আসলে দ্রুত নির্বাচন কেন দরকার? আপনি খেয়াল করে দেখবেন ক্লাসের ফার্স্ট বয় সবসময় কিন্তু চায় যে আমি তাড়াতাড়ি পরীক্ষা দিব, পরীক্ষার পিছনেও কিন্তু চায় না। একটা জানাজাকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, জানাজা শেষে সে কিন্তু যদি নেককার হয় তাহলে বলতে থাকে কদ্দিমুনি কদ্দিমুনি, আমাকে দ্রুত নিয়ে যাও, কারণ সে দেখতেছে আমার সফলতা। গায়েবের বিষয় কিভাবে বলে আল্লাহ ভালো জানেন। আর যদি দেখে সে বদকার হয়, সে বলে ইয়া ওয়াইলাহা, হায় কি ধ্বংস, আইনা তাযহাবুনা বিহা, কোথায় নিয়ে যাচ্ছ, কারণ সে দেখছে আমার বিপদ। তাহলে দ্রুত নির্বাচন কারা চাচ্ছে ভাই? যারা এই জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভোটের উপর আস্থা রেখে সামনের দিকে এই দেশ ও রাষ্ট্র পরিচালনার জন্য যারা বদ্ধপরিকর, তারাই দ্রুত নির্বাচন চাচ্ছে। আমাদের বুঝতে হবে এগুলো, আমাদের সেই বাংলাদেশের বিপক্ষ অবস্থান থেকে ফিরে এসে তারপরে এই জনগণকে কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করতে হবে যে আমরা এই দেশের জন্য একত্র হয়ে আছি। আর ভারতের ব্যাপারে আপনারা কথা বলেন, ভারতীয় সঙ্গীত নিয়ে কথা বলেন, ভাই আমি বলতে পারি, আরেকজন বলতে পারে, আপনার তো একটু আস্তে ধীরে বলার কথা।
আপনি ভারতীয় সঙ্গীত, তার সুর, তার কথা ছাড়া আপনার প্যারোডি হয় না। আপনার নেতা নেত্রীরা, আপনার শীর্ষস্থানীয় উলামারা, আপনারা যখন হামনাত করেন ভারতীয় সঙ্গীতের প্যারোডি ছাড়া, যেটা আপনার কুমার শানুর একটা বিখ্যাত গান ছিল, আপনার কি ছিল, অমর শিল্পী তুমি কিশোর কুমার তোমাকে জানাই প্রণাম, এটা ছিল। এইটার প্যারোডি ছাড়া আপনার নেতা নেত্রীর প্রতি আপনার হামনাত করা হয় না, অথচ আপনি ভারতীয় সঙ্গীতের কথা বলেন, ভারতীয় লেখা না কোন সুর এটা বলেন, আমরা বলতে পারি, আপনি কেন বলবেন? সেটাই বলছি ভাই, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, তিনি মজলুমের দুঃখ জানেন, আপসহীন জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মজলুমের দুঃখ জানেন। ইনশাল্লাহ এই বাংলার মাটিতে সমস্ত মজলুমের বিচার হবে ইনশাল্লাহ, তাদের যে উপর যে জুলুম হয়েছে সেই জুলুমের বিচার হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। ছিলাম আছি, থাকবো রাজপথে, দেখা হবে বিজয়ের পথে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশ।